আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার টেবিল ম্যাটটির ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা আমি উল সুতা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে সামারিয়ান সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এটা আমি সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো দেখুন, এখানে আমি উল সুতা নিয়েছি, আপনারা চাইলে সামারিয়ান সুতাও নিতে পারেন। আর কাটা নিয়েছি 2.5। এবার এটি ম্যাজিক রিং করে নেব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে আরও একটি একটি করে মোট 11টি ডাবল কুশি করে নেব। এই তো একইভাবে গ্যাপের মাঝখানে আমি পুরোটা কমপ্লিট করে নেব। এই তো দেখুন, গ্যাপের মাঝখানে আমি এই তিনটি চেন সহকারে মোট 12টি ডাবল কুশি করে নিয়েছি। এবার এই সুতা ধরে একটু টান দিলে কিন্তু এটা ছোট হয়ে আসবে। 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এই তো আবার তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, একই ডাবল কুশির ওপর আরও একটি ডাবল কুশি করে নেব। একটি চেন, পরের ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। একটি চেন, পরের ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে পুরোটা আমি কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। একটি চেন, পরের ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। পরের ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। একটি চেন, এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এইতে দেখুন, একইভাবে পুরোটা আমি কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। আবার তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব।
পরের ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। এখানে এতে দেখুন শেষের ডাবল কুশির ওপর কিন্তু আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। একটি চেন, পরের ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব, পরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এবার দেখুন এতে 3 নাম্বার ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করে নেব। একটি চেন, এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এইতে দেখুন একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে 3 নাম্বার চেনে জয়েন করে নিয়েছি। এখানে কিন্তু আমি দেখুন একইভাবে 3টি রাউন্ড করেছি। এই একইভাবে আমি আরও 3টি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন অফ ক্যামেরায় আমি আরও 3টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি একইভাবে। এখানে কিন্তু আমাদের মোট 6টি রাউন্ড হয়েছে। এই 6টি কিন্তু আমি একইভাবে করেছি। প্রথমে এগুলোতে একটি করে ডাবল কুশি, শেষের ডাবল কুশিতে দুইটি করে ডাবল কুশি করে নিয়েছি। এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিয়েছি 3 নাম্বার চেনে। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের প্রতিটি ডাবল কুশিতে একটি করে ডাবল কুশি করে নেব। এবার এইতে দেখুন এখানে যে গ্যাপ আছে সেই গ্যাপে একটি ডাবল কুশি করে নেব। আবারও পরের প্রতিটি ডাবল কুশিতে একটি করে ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। এবার পরের প্রতিটি ডাবল কুশিতে আমাদের একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। একটি ডাবল কুশিও কিন্তু স্কিপ করা যাবে না, প্রতিটি ডাবল কুশিতে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। প্রতিটি ডাবল কুশিতে একটি করে সিঙ্গেল কুশি করে জয়েন্ট করে নিয়ে সুতাটি কেটে নিয়েছি। এবারে একই সুতা আমি একটি স্লিপ not করে নিয়েছি। এবার 5টি চেন করে নেব।
এবার এই তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো নিচের যেই গ্যাপটি ছিল সেই গ্যাপে যে ডাবল কুশি করেছি সেই ডাবল কুশির ওপরে যে সিঙ্গেল কুশি আছে সেখানেই জয়েন্ট করে নেব সিঙ্গেল কুশি দিয়ে। এই তো দেখুন তিনটি চেন। এবার কাজটি উল্টিয়ে নেব। এবার এখানে যে চেনগুলো করেছি এই চেনে আমাদের 6টি ডাবল কুশি করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এই তো দেখুন আমি এখানে 6টি ডাবল কুশি করে নিয়েছি। এবার শেষের যে চেন আছে সেই চেনে একটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন এবার আবারও তিনটি চেন করে নেব, কাজটি উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন এই একই ডাবল কুশির ওপর আরও একটি ডাবল কুশি করে নেব। পরের প্রতিটি ডাবল কুশিতে একটি করে ডাবল কুশি করে নেব। এবার শেষের যে তিনটি চেন ছিল সেই চেনেও কিন্তু একটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন 5টি চেন। এবার এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যেখানে আমি সিঙ্গেল কুশিতে জয়েন্ট করেছিলাম সেটা বাদে আমাদের 4টি সিঙ্গেল কুশি স্কিপ করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি বারবার আপনাদের, এখানে যতগুলো সিঙ্গেল কুশি আছে এটা কিন্তু আমাদের অর্ধেক করে নিতে হবে। অর্থাৎ যেখানে আমি সিঙ্গেল কুশিতে জয়েন্ট করেছি সেখান থেকে 4টি সিঙ্গেল কুশি স্কিপ করে 5 নম্বর সিঙ্গেল কুশিতে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে নেব। তিনটি চেন, আবারও কাজটি উল্টিয়ে নেব। পরে এই তো দেখুন এই চেনগুলোতে একটি একটি করে মোট 6টি ডাবল কুশি করে নেব।
এই তো দেখুন, এবার এখানে যে প্রথম ডাবল ক্রোশেটি আছে দেখুন আমি কাঁটার মাথা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে একটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব, একই ডাবল ক্রোশের ওপর আরও একটি ডাবল ক্রোশি করে নেব। পরের প্রতিটি ডাবল ক্রোশিতে একটি করে ডাবল ক্রোশি করে নেব। শেষের এই চেনগুলোতেও কিন্তু একটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেন, আবারও এতে দেখুন এখানে কিন্তু এবার বোঝা যাচ্ছে এখানে গ্যাপে যে ডাবল ক্রোশি আছে সেই ডাবল ক্রোশের ওপরে সিঙ্গেল ক্রোশিতে সিঙ্গেল ক্রোশিতে জয়েন্ট করে নেব। এই তো দেখুন, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে আমি কিন্তু পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার কিভাবে জয়েন্ট করব সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, প্রথমে যেটা করেছিলাম সেটার নিচের এই তো গোড়াতে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশে যেভাবে করেছি এটাও কিন্তু আমাদের সেভাবেই করে নিতে হবে জয়েন্ট। এই তো নিচে এইখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। হ্যাঁ তো দেখুন আমাদের কিন্তু জয়েন্ট করা হয়ে গেছে। এবার এই তো দেখুন এই ডাবল ক্রোশিগুলোতে স্লিপ স্টিচ দিয়ে ওপরে উঠে আসব। আমি কিভাবে করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই তো দেখুন, এবার চারটি চেন করে নেব। এবার আমাদের একটি ডাবল ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এই তো দেখুন এইখানে কিন্তু একটা ডাবল ট্রিপল ক্রোশি করে নেব। এই তো আবারও পাঁচটি চেন করে নেব। এবার কাজটি উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন ডাবল ট্রিপল ক্রোশির মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, এখানে দেখুন যে চারটি চেন করেছিলাম সেই চারটি চেনের এই তো 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব।
এইটা দেখুন, এবার আবারও কাজটি সামনের দিকে উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন, এখানে যে ছোট্ট গ্যাপ হয়েছে সেই গ্যাপে দুইটি ডাবল কুশি করে নেব। এখানে আমাদের 4টি ডাবল কুশি হয়েছে, 3টি চেন, এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। আবারও 3টি চেন, একই গ্যাপে আরও 3টি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন, এখানের মতো কিন্তু আমাদের 4টি ডাবল কুশি হয়েছে। এখানে আবার 3টি চেন করে নেব, গ্যাপের মাঝখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। আবারও 3টি চেন, একই গ্যাপে আবারও 3টি ডাবল কুশি করে নেব। এবার এই তো দেখুন, 3টি চেন করে নেব। এখানে ডাবল ট্রিপল কুশির মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এই তো আমাদের কিন্তু এখানে একটি ফুল তৈরি হয়ে গেল, একটি চেন। এই তো ডাবল কুশির মাথায় উপরে দেখুন এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। আবারও 4টি চেন। এই তো দেখুন, আমাদের কিন্তু এখানে একটি ফুল তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এই তো এখানে কিন্তু আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিয়েছি। এবার একটি একটি করে মোট 6টি চেন করে নেব। এবার এখানে যে ফুলের 3টি পাপড়ি হয়েছে দেখুন, সেই 3টি পাপড়ি মাঝখানের পাপড়িতে আমাদের 5টি করে কিন্তু 3 চেন সহকারে 5টি করে কিন্তু ডাবল কুশি হয়েছে। এই 5টি ডাবল কুশির মাঝখানে যে ডাবল কুশিটি আছে সেখানে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এবার একটি একটি করে মোট 12টি চেন করে নেব।
এবার দেখুন একইভাবে কিন্তু পরের ফুলের যে তিনটি পাপড়ি আছে সে পাপড়ির মাঝখানের পাপড়িতে মাঝের ডাবল কুশিতে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও 12টি চেন করে নেব। এবার পরের ফুলে একইভাবে মাঝের ডাবল কুশিতে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। প্রথমে সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিয়েছি। এবার এই তো দেখুন আমাদের যে চেনের এই গ্যাপগুলো হয়েছে সেই গ্যাপে একটি একটি করে মোট 6টি সিঙ্গেল কুশি করে নেব। এবার 3টি চেন করে নেব। নিচের এই সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। পরে আবারও একটি একটি করে মোট 6টি সিঙ্গেল কুশি করে নেব। এই তো দেখুন আমাদের একটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার পরের এই গ্যাপে এই চেনেও কিন্তু একইভাবে আমাদের করে নিতে হবে। প্রথমে 6টি সিঙ্গেল কুশি করে নেব, তারপর 3টি চেন করে পিকআপ তৈরি করে নিয়ে আবারও 6টি সিঙ্গেল কুশি করে নেব। একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব সহজেই আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।